Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকে যাচ্ছি
Carmel by the Sea,
এই বিচটা খুব সুন্দর আমরা দেখেছি। আর এখানে একটা শহর আছে খুব সাজানো গুছানো, খুব পুরনো একটা শহর, কিন্তু খুব সুন্দর কালারফুল। তো ওইটা দেখে বিচটা সবসময় যাই, কিন্তু ওইটা দেখে আমাদের খুব ভালো লাগলো যেটা একটু ডিফারেন্ট, আর মানে একটু ঘরগুলা একটু ফেয়ারি টেলস, রাইট, ওইরকম টাইপের।
fairy tales টাইপের।
তো দেখে এত ভালো লেগেছে যে মনে হচ্ছে আজকে এখানেই যাই, একদম ওয়েদার ঠিকঠাক আছে, আজকে সানডে। পিছনে শ্রেয়ান বাবু একেবারে সেজে গুজে রেডি,
হিরো সেজে
ও চেরি খাচ্ছে।
চেরি খাচ্ছে হিরো সেজে।
ঠিক আছে, চলুন দেখা হচ্ছে, বাই বাই। আমরা এখন হাইওয়ে ধরে যাচ্ছি, আর তো রাস্তাটা তো ভীষণ সুন্দর, একেবারে নিট অ্যান্ড ক্লিন। আর সবচেয়ে ভালো লাগে কি জানেন তো, একটা গাড়ির থেকে আরেকটা গাড়ির অনেকটাই ডিস্টেন্স, কোনো গাড়ি এখানে হর্ন বাজায় না। তো তাই জন্য যেতে কেউ যদি নতুন ড্রাইভ করছে তার জন্য ড্রাইভিংটা কোনো ব্যাপারই না, খুব সুন্দর করে ড্রাইভ করতে পারবে।
এখন বারোটা বাজে, আমরা জাস্ট এসে পৌঁছেছি। তো যেহেতু একদম টাইমে এসে পৌঁছে গেছি, তো তার জন্য মানে খুব পার্কিংয়ের প্রবলেম হচ্ছে। আমরা একটা জায়গায় গাড়িটা এখানে পার্ক করেছি, করে সামনে একটু বিচটা দেখে আসি। একটু জায়গাটা খুব সুন্দর, তো জায়গাটাও একটু দেখবো ভাবছি। তো আমরা যেখানে গাড়িটা পার্ক করেছি জায়গাটার নামটাই হলো সিনিক ড্রাইভ। এই রাস্তাটা এতটা সুন্দর, আর চারদিকে এত ফুল, আর বাড়িগুলো না এত সুন্দর, আর সমুদ্র ওই সাইডটাতে সমুদ্র।
প্রত্যেকের বাড়ি এত সুন্দর বিউটিফিকেশন করা। এগুলো হলো সাকুল্যান্ট, সাকুল্যান্টে ফুল হয়েছে, কি যে ভালো লাগছে জানেন। প্রত্যেকটা বাড়ি এরকম সাজানো গোছানো, কোনো রেস্ট্রিকশন নেই, যার তার বাড়ির সামনে দাঁড়িয়ে ফটোশ্যুট করুন, কোনো প্রবলেম নেই। এখানে দেখুন, এটা সমুদ্রের ধারটা এত সুন্দর বিউটিফিকেশন করা, কি বলবো। আমার তো এখানে এসে আমার মনে হচ্ছে এখানেই আমি দাঁড়িয়ে জাস্ট ফটোশ্যুট করি, এখানে দাঁড়িয়ে থাকি। তবে কি জানেন তো, একেবারে প্রিপারেশন ছাড়া এসেছি, এত ঠান্ডা লাগছিল মনে হচ্ছে এখনই বাড়ি চলে যাই। দেখুন এটা সমুদ্রে যাব, বিচের ধারেও এরকম সুন্দর করে বিউটিফিকেশন করা। এবারে তো নিচে যাচ্ছিলাম, শ্রেয়ান আবার কি হলো আমাকে দেখে আবার ও পেছনে চলে এলো। তারপরে পেছনে আমি তো ভিডিও করে করে আসছিলাম, দেখুন কি সুন্দর এখানে এতগুলো পাখি। এই জন্য শ্রেয়ান ও ওর পাপার সাথে গিয়েও আবার আমার সাথে চলে এসেছে পাখিগুলোকে দেখার জন্য। এগুলোকে তো আমি অনেকবার দেখিয়েছি, পাখিগুলোর নাম সিগাল। চলুন এবার বিচে এসেছি, বিচে জাস্ট বালিটা দেখুন একেবারে ধপধপে সাদা, কি সুন্দর লাগছে, জলটা এত পরিষ্কার। এই তো শ্রেয়ান আর দীপন আসলে যা হয় আর কি, ওরা দুজন এসেই ক্যাসেল বালাতে বসে গেছে।
এই দেখুন শ্রেয়ানের বানানো একটা ছোট্ট শহর। চলুন একটু বিচটা ঘুরে দেখে নিই। বিচটা না এত সুন্দর লাগছে, আর আকাশের মেঘগুলো আজকে দেখুন একেবারে শরতের আকাশ, পেজা তুলোর মতন মেঘগুলো একেবারে যেন ওয়াও। ফুল্যান্ডে আবার ফুল ফুটেছে, দেখুন কি সুন্দর লাগছে। এবারে লাঞ্চ করে নিই চলুন। গাড়িতে লাঞ্চ করতে গিয়ে চোখে পড়লো এই ফলের দোকানটা, যেটা দেখে আমার খুব ইন্ডিয়া ইন্ডিয়া মনে হচ্ছিল, যেরকম আমাদের সি বিচে থাকে সেরকম। তাড়াতাড়ি করে লাঞ্চ কমপ্লিট করে নিলাম। লাঞ্চে কি আছে সেটাতে আর ফোকাস করলাম না, বেরিয়ে পড়েছি আবার। আর এখন যাচ্ছি কোথায়? এখন আমি যাচ্ছি রূপকথার দেশে। জানেন তো এখানে যে বাড়িগুলো আছে একেবারে রূপকথার দেশে যেরকম বাড়ি একেবারে ওরকমই নাকি বাড়িগুলো। তো আমি আসার আগে তো কিছুটা গুগল সার্চ করে দেখে নিয়েছিলাম, দেখে আমার এত ভালো লেগেছে, এখন আমি ভীষণ এক্সাইটেড। আমার গলার আওয়াজে তো বুঝতেই পারছেন রূপকথার দেশে যাচ্ছি আমি, আরও আপনাদেরকে নিয়ে। এটা একটা পাড়া, যে পাড়াটা একেবারে সেজে উঠেছে রূপকথার গল্প নিয়ে। এই বাড়িটা জাস্ট দেখুন, এত ভালো লেগেছে আমার, একেবারে যেন রূপকথার কোনো গল্পে আমি চলে এসেছি। মনে হচ্ছে বইটা খোলা আর আমি খোলা বইয়ের মধ্যে ঢুকে পড়েছি। দেখুন বাড়িগুলো তো এত সুন্দর সাজানো, এখানে না বাড়িগুলো এভাবেই সাজানো হয়েছে, আপনারা যত ইচ্ছা ফটোশ্যুট করুন, কেউ বারণ করার লোক নেই। আর আরও আশ্চর্য লাগছে কি জানেন তো, লোকজন একেবারেই নেই বাড়িতে, কেউ বেরোচ্ছেই না আমরা যে ফটোশ্যুট করছি। তো ফার্স্টে তো খুব দ্বিধাগ্রস্ত হয়ে গেছিলাম ফটোশ্যুট করবো কি না না, তো তারপরে দেখলাম লোকজন এসে ফটোশ্যুট করছে আর বলছে যে আরে এখানে তো ফটোশ্যুট করার জন্য বাড়িগুলো, আপনারা যত ইচ্ছা ফটোশ্যুট করুন। তো একটা গ্রিন সিগন্যাল পেয়ে গেলাম, ফটোশ্যুট করেই যাচ্ছিলাম। কিছুদিন আগে শ্রেয়ানকে একটা স্টোরি বুক থেকে একটা গল্প পড়াচ্ছিলাম, সেই গল্পটা হলো জ্যাক এন্ড the বিনস্টিক। এই বাড়িটাতে এসে আমার মনে হচ্ছে আমি যেন এই বাড়িটার গল্পই শ্রেয়ানকে পড়াচ্ছিলাম, যে শ্রেয়ানও এই বাড়িটাতে এসে খুব ফিল করছিল, ওই বাড়িটার স্টোরি শুনেছে। আর সামনে এত সুন্দর দেখুন বাটন রোজ সাজানো, বাড়িটা ভীষণ সাজানো গোছানো। সামনে আরেকটা বাড়ি, এই পাড়াটা জুড়ে শুধু রূপকথার বাড়ি। তো আমরা ডান দিকে বাঁ দিকে যেদিকেই যাচ্ছিলাম সব রূপকথার বাড়িগুলোকেই চোখে দেখছিলাম, গাড়িটাকে সামনে পার্ক করে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। এটাও একটা বাড়ি, কি সুন্দর দেখুন সাজানো গোছানো। এবার এখান থেকে বেরিয়ে গেছি, চলুন একটু শহরটাও ঘুরে যাই। শহরটা শুনেছি খুব সুন্দর, সত্যি এই শহরটা জাস্ট দেখুন এত সুন্দর, খুব পুরনো একটা শহর, তাই জন্য বাড়িঘরগুলো দেখুন এখনকার বাড়িগুলোর মতো নয়, অনেকটাই পুরনো। এই কার্মেল বাই the sea সিটিটা আর্টের জন্য ভীষণ ফেমাস। তো আমরা এখানে এসে দেখি জায়গায় জায়গায় চারদিকে শুধু আর্ট গ্যালারি। এখানে এসে দেখি এই যে স্ট্যাচুটা দেখছেন, এই স্ট্যাচুটা কিন্তু পুরোটাই একটা ব্রোঞ্জের তৈরি। আর লোকটাকে দেখে মনে হচ্ছে একেবারে একটা জীবন্ত লোক যেন কিছু পেন্টিং করছেন। চারিদিকে এরকম মানে গ্যালারিটা ভরে শুধু পেন্টিং আর হাতের কাজ, এরকম ব্রোঞ্জের নানা রকমের মূর্তি, কি সুন্দর লাগছিল জানেন দেখে, চোখটা যেন জুড়িয়ে এসেছিল। আমার আর দীপনের পেন্টিং সাবজেক্টটা ভীষণ ফেভারিট।
তাই জন্য মনে হচ্ছিল এখানে এসে যেন মনটা ভরেনি, আরেকদিন আসতে হবে অনেকটা সময় হাতে নিয়ে। আর সবচেয়ে ভালো লেগেছে কি জানেন তো, এই যে গ্যালারিতে আমরা এসে ভিডিও শ্যুট করছি, ওনাদের পারমিশন তো অবভিয়াসলি নিয়েছি, তাতে ওনাদের কিন্তু কোনো আপত্তি নেই। ওনারা বলছেন যত ইচ্ছা ভিডিও শ্যুট করো, আমাদের কোনো প্রবলেম নেই। এই স্ট্যাচুগুলো উডেন্স লুক থাকলেও সবগুলো কিন্তু ব্রোঞ্জেরই তৈরি, আর এত নিখুঁত, এত সুন্দর না, আমার আজকে ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা এসে। এই ব্যাঙ দুটোকে দেখুন, এত অ্যাট্রাকটিভ লেগেছে আমার, বাবা কি বলি। প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে একদম ভীষণ চোখে পড়ার মতন। প্রত্যেকজন শিল্পীর তুলির টানে এই ছবিগুলো যে এত সজীব হয়ে উঠেছে তা দেখে জানেন তো চোখের সাথে মনটাও একদম ভরে গেল। সত্যি ভীষণ সুন্দর। তবে কেউ যদি চান এই পেন্টিংগুলো কিনতে পারেন, সাথে স্ট্যাচুগুলোও কিন্তু ফর সেল। আমরা পরপর অনেকগুলো আর্ট গ্যালারি দেখে এলাম, সবগুলো তো আর এই ভিডিওতে দেওয়া সম্ভব না, আপনারা বোর হয়ে যাবেন যে এতক্ষণ লম্বা ভিডিও দেখলে। তো কিছুটা কাটছিট করে দেখতে গিয়ে আমি তো সমস্যায় পড়ে যাই, কোনটা আমি রাখবো আর কোনটা আমি কাটবো। ভীষণ সুন্দর সুন্দর সবগুলো মনে হয় আপনাদের সাথে তুলে ধরি। এই জায়গাটা আপনাদের এসে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলবেন না। এবারে চলুন কিছু গিফট স্টোর ঘুরে দেখি। এখানে গিফট স্টোরগুলো দূর থেকে দেখে মনে হচ্ছে খুব সাজানো গোছানো। তো এটা একটা গিফট স্টোর, এখানে এসেছি, একেবারে ভরে ভরে গিফট স্টোরে এত গিফট রাখা, কোনটা কিনবেন বলুন? যেটাই দেখছি সেটাই যেন একেবারে রঙিন চোখে পড়ার মতন, যাই দেখছি সব ভালো লাগছে। আমরা যেখানেই যাই ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করি, তো আমরা এখানে এসেও ফ্রিজ ম্যাগনেট কিনেছি। তো এমনই হয়েছে ভিডিও করতে এতই বিজি ছিলাম, এসে বাড়িতে এত ভিডিও খুঁজলাম, ফ্রিজ ম্যাগনেটের ভিডিওটা আর খুঁজেই পেলাম না। যাই হোক, একদিন আমি দেখিয়ে দেবো, আমার ফ্রিজে অনেক ম্যাগনেট কালেকশন করা আছে। তো আমি যাই দেখছি এত আর্টিস্টিক্যালি বানানো হয়েছে না, যে দেখে যাই দেখছি মনে হচ্ছে সব কিনে নিয়ে যাই। এই জিনিসগুলো বেসিক্যালি ক্রিসমাস ট্রিতে লাগায়, তো এগুলো সুন্দর করে সাজানো গোছানো। আর দেখুন এই যে শোকেজটার মধ্যে কত সুন্দর রং বেরঙের পুতুল, এগুলোও কিন্তু শোপিস, কি সুন্দর দেখুন সাজিয়ে গুছিয়ে রাখলে ঘরটা কি সুন্দর লাগবে। আজকে ডিসাইড করেছি আমি কিছুতেই বাড়ি যাব না, এই shopping সেন্টারটা যত সময় ঘুরছি না আজকে বাড়ি যাওয়ার নাম একেবারেই নেব না, কারণ দূর থেকে এত অ্যাট্রাকটিভ লাগছে, যেখানেই যাচ্ছি এখানেই যেন একটা আর্টের ছোঁয়া। এই জায়গাটা জাস্ট আমার এত ভালো লেগেছে, এটা এন্ট্রেন্স, এই জায়গাটায় এত সুন্দর জাস্ট সাকুলেন্টগুলো রেখেছে টবের মধ্যে, টবগুলো তো একেবারে বিশাল বিশাল আকার, আর সাকুলেন্টগুলো যা হয়েছে কি বলবো, একদম পেল্লাই সাইজের। আর চারদিকে এরকম সুন্দর সুন্দর ড্রেস, সাথে জুয়েলারি, কার না ভালো লাগে বলুন। আমি তো শুধু লেডিস সেকশনেই করে যাচ্ছিলাম ভিডিও, দীপন বললো একটু জেন্টস সেকশনটাও করো, তবে জেন্টস সেকশনে সাদামাটা ড্রেসগুলো দেখে আমার মনে হচ্ছে আমি এগুলোই ভিডিও করি বাবা, এগুলোই চোখে লাগছে।
এখানে তো বাড়িঘরগুলো কাঠের তৈরি হয়, তো shopping সেন্টারটা যেটা সেটাও কিন্তু পুরোটাই কাঠেরই তৈরি। আর দেখতে ভীষণ অবাক লাগে যে কাঠের তৈরি এত সুন্দর করে মেনটেন করে রাখা। লোকজন খুব একটা নেই, খুব একটা ভিড় হয় না এখানে দোকানপাটগুলোতে, তবে দোকানগুলো এত সুন্দর সাজানো গোছানো। দীপন আর শ্রেয়ান একেবারে টায়ার্ড হয়ে গেছে, ওরা কিছুক্ষণ রেস্ট নিয়ে নিল, আর আমি সাথে সাথে গিয়ে এই স্টোরগুলো একটু ভিডিও শ্যুট করে নিলাম। কাঠের রেলিং ধরে হেঁটে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর হঠাৎ করে নিচের ভিউটা দেখে এত ভালো লাগলো, নিচে একটা রেস্টুরেন্ট আছে, তো দেখুন এখানে কি সুন্দর বসার ব্যবস্থাও আছে। আরেকটা কথা বলা হয়নি, আপনারা যারা এই ভিডিওটা দেখে ভাবছেন এখানে আসবেন, গাড়ি নিয়ে একেবারেই ভাববেন না। এখানে two hours parking, three hours parking রাস্তায় রাস্তায় লেখাই আছে, তো এখানে পার্কিং করে দিলে পার্কিং ফিসও কিন্তু লাগছে না। একটা হেঁটেছি জানেন তো, এখন কিন্তু ভীষণ খিদে খিদেও পাচ্ছে। এখান থেকে বেরিয়ে একটা স্টোর দেখলাম যেখানে অনেক খাবার দাবার সাজানো গোছানো দেখে একেবারে শ্যুট করে দোকানটার ভিতরেই ঢুকে পড়লাম। এখানে চলুন দেখি কি আছে। মেনলি এই স্টোরটা কিন্তু আইসক্রিমের জন্য অনেকটা ফেমাস। তো আমার আর শ্রেয়ানের তো খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, তো আমি আর শ্রেয়ান কিন্তু আইসক্রিম নিয়ে নিয়েছি, আর দীপন একটা কফি খেয়েছে। সেটার আর ভিডিও শ্যুট করা হয়নি, তবে আমি আইসক্রিম যখন খাচ্ছিলাম আমি আমার নিজেকে নিয়ে এত বিজি ছিলাম যে আমি আমার ভিডিও শ্যুট নিয়েই কনসার্ন ছিলাম। এখান থেকে বেরিয়ে অপোজিটে একটা জিনিস চোখে পড়লো, তো রাস্তা ক্রস করে জাস্ট গেলাম। এই যে জায়গাটা দেখুন, এটা কিন্তু পাবলিকের জন্য ওপেন রাখা। এখানে অনেক রকমের ম্যাগাজিন আছে, নিউজ পেপার আছে, ব্রোশার্স আছে এই জায়গাটা নিয়ে। তো আপনারা চাইলে এখানে এসে কিন্তু অনেক ইনফরমেশন পেয়ে যাবেন, সাথে কোন রেস্টুরেন্ট ভালো, কোন রেস্টুরেন্টে কী খাবার আছে, সব কিছু কিন্তু ডিটেলসে ব্রোশারের মধ্যে দেওয়া আছে। তো এগুলা কিন্তু ফ্রি অফ কস্ট, যে যত ইচ্ছা নিয়ে যেতে পারেন। শহরটাকে যখন বানানো হয়েছে দেখেই মনে হচ্ছে একেবারে মন দিয়ে কোনো আর্টিস্টই বানিয়েছেন, তাই জন্য প্রত্যেকটা স্টোর কিন্তু একদম আর্টের ছোঁয়া। এখানে একটা স্টোর এসে ঢুকলাম এই স্টোরটায়। এই স্টোরটায় মেইনলি যে ঘর সাজানো সব জিনিসপত্র রাখা ছিল। তো প্রত্যেকটা জিনিস এতটা সুন্দর, ম্যাক্সিমাম সব জিনিসগুলো কিন্তু কাঠের আর গ্লাসেরই তৈরি, আর একদম ন্যাচারাল কাঠ দিয়ে তৈরি। কোনো কোনো জিনিসে তো কোনো রকমের কোনো মডিফাই করা নেই, দেখেই মনে হচ্ছে যেন গাছটা এখনই তুলে এনেছে, সেটার মধ্যে কিছু বসিয়ে দিয়েছে। জাস্ট আর্টিস্টিক মাইন্ড ছাড়া এই জিনিসটা একেবারেই সম্ভব নয়। দোকানের যে ওনার ছিলেন উনি আমাদেরকে ঘুরে ঘুরে দোকানটাকে দেখাচ্ছিলেন, আর প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে ডেসক্রাইব করছিলেন কোনটা কি দিয়ে তৈরি করা হয়েছে, জাস্ট ভাবুন।
তো আমরা এখন ঘুরে টুরে একেবারে ক্লান্ত। এখন কটা বাজে? পৌনে সাতটা।
পৌনে সাতটা,
পৌনে সাতটা বাজে, কে বলবে এখনো আকাশে একেবারে রোদ। যাই হোক, তো হ্যাঁ একেবারে।
বিকেল পাঁচটা মনে হচ্ছে দেখে।
তো চলুন এবারে আমি ভিডিওটা যা দেখে দিয়েছি আপনারা তো নিশ্চয়ই দেখেছেন, আপনাদের কেমন লাগলো বলবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার সত্যি খুব ভালো লাগে, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন আমাকে। আর যারা আমার পেজটাকে নতুন দেখছেন ফেসবুকে, তাদের কাছে অনুরোধ যে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে তো সবসময় আমি বলি যে আমার পেজটা যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আজকের জন্য টাটা।
গোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। দিনের শেষে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। Bye bye.